ঝিঙে দিয়ে ঝিঙে পোস্ত, ঝিঙের ঘন্ট অনেকই তো হলো, একবার এইভাবে ঝিঙের রেসিপি বানিয়ে দেখুন। তার জন্য কচি ঝিঙে নিয়েছি তিনটে, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। ঝিঙে আর বেগুনটাকে ঠিক ডুমো ডুমো করে ছোটো ছোটো করে এইভাবে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ধোয়া ওটা গরম করে নিয়ে রুই মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা গ্যাসের ফ্লেমটা হাইতে করে লাল লাল করে ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে রুই মাছের, এবার অন্য পাত্রে তুলে রেখে দিয়েছি। বাকি রান্নাটা ওই তেলের মধ্যেই করে নেব। ফোড়নে দিয়েছি তেজপাতা আর হাফ চামচ রাঁধুনি। রাঁধুনি আর তেজপাতাটাকে বেশ এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম ঝিঙে, বেগুন আর একটা ছোট সাইজের আলু, ঠিক ওই রকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ। হলুদ গুঁড়ো নুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, এক্সট্রা করে জল দেওয়ার প্রয়োজন নেই। ঝিঙে, আলু, বেগুন সব কিছু সুসেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা রুই মাছের মাথাটা দিয়ে দিলাম। রুই মাছের মাথাটাকে দিয়ে নাড়াচাড়া করে বেশ জলটা একটু শুকিয়ে এসেছে, সেই সময় দিয়ে দিলাম দু চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে এক্সট্রা যে জলটা আছে সেটা শুকিয়ে নেব। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। দু চামচ মতো কাঁচা সর্ষের তেলটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে আরেকটু যে জলা ভাবটা আছে সেটা শুকিয়ে নেব, একদম শুকনো করে নেব। শুকনো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সার্ভ করে দিলাম। একবার এইভাবে বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে। আজ তবে এইটুকু, ধন্যবাদ।